এমন একটা মানুষ, ও সরি মিস্টেক, এমন একটা অমানুষকে রোস্ট করবো যার কিনা দিন দিন শুধু প্রমোশনই হইতেছে, বাট সাধারণ মানুষের প্রমোশন হয় উপরের দিকে আর তার প্রমোশন হইতেছে নিচের দিকে। এন্ড আমি আজকে তারে আরো নিচে নামায় দিব। তো চলো ফার্স্টেই বলি, পোলাপানরে তুমি না, পোলাপানি তোমারে বালদা দিয়েও গনে না। তোমার মতো সেকেন্ড হ্যান্ড জিনিসের দিকে তো রুচিহীন কুত্তাও ফিরে তাকাইবো না। যাই হোক, তারপর বলো, তোমার নিয়ে পোলাপান গসিপ করবে না কেন? হ্যাঁ, মানতেছি যে মানুষ ভুল করে, বাট ভুল করে সেটা বোঝার পর আবারও সেম ভুল করলে মানুষ তো গসিপ করবেই। আর তারে নিয়ে পোলাপান কেন এত গসিপ করে সেটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো তারে নিয়ে গসিপ করার কারণটা আমি তোমাদেরকে প্রথম থেকেই দেখাইতেছি। তো চলো একটু ফ্ল্যাশব্যাকে যাই। ফ্ল্যাশব্যাক। এইসব ঘটনা ঘটে গেছে আরো প্রায় তিন থেকে চার মাস বা তারও বেশি ছিল এমন। এই নির্লজ্জের বাচ্চা তার বিএফ নিয়ে কক্সবাজার ঘুরতে গেছিল, আর তার বিএফ তার সাথে গেম প্লে করছে তো করছে, এন্ড ভিডিও করে সেটা ভাইরাল করে দিছে। তারপর থেকেই ও মানুষটা ভাইরাল হয়ে গেছে। বাট তারপরও সে কোনো গিল্টি ফিল না করে আরো নতুন নতুন ছাত্রী পোলাপান নিয়ে নষ্টামি করতেছে এন্ড তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিতেছে। তো এগুলোর পরও পোলাপান গসিপ করবে না? কি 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 হ্যাঁ বলো। গাইস, কথাটা শুনতে খারাপ হইলেও ঠিকই বলছে। আমার জন্য ওরে পোলাপান মেসেজ দিবে, তাছাড়া অন্য কোনো কারণ আমি দেখতেছি না। আকাম করার পর তার মধ্যে লজ্জা থাকা উচিত ছিল, বাট না, তার মধ্যে শুধু নষ্টামি দেখা গেছে। একটা মেয়ে হয়ে ছেলেদের সাথে ছেলেদের মতো চলাফেরা করতেছে, একবার কট খাওয়ার পর আবারও আরেক ছেলেকে নিয়ে রুম ডেট করতেছে। আমি জানি আমার মতো তোমরা শক্ত হয়ে গেছো। ভাই আসলেই একবার মারা খাওয়ার পর আবারও মারা খাইতে গেছে। শোনো, ওই কেমন মেয়ে আমি তোমাদেরকে বলতেছি, ওই যে গ্রাম্য ভাষায় বলে না, পাক্কা খান প্লাস what magic উঠে উঠছে। নিজের মতো কক্সবাজারে গিয়ে পোলাপান রে খাওয়াই এখন তরমুজের মতো খাইতেছে। তেরি বাল, ভাই বিশ্বাস করো তারা দেখলে আমার বমি চলে আসে। আবার সেকেন্ড হ্যান্ড, জানি না কতজন ইউজ করছে, আর সেই বাল নাকি নিজের মধু দাবি করে। ওয়াক থু। আচ্ছা, এই ক্লিপগুলো সোশ্যাল মিডিয়াতে দেওয়ার মানে কি বুঝো একটু? ক্যামেরা অন করে প্রাইভেট অংশের কাপড় নিয়ে নষ্টামি করে, আবার এটা সোশ্যাল মিডিয়াতে আপলোডও দেয়, আর ভিডিওতে মানুষকে বুঝাইতে চায় ভুলে চলে আসছে ক্যামেরার সামনে। মানে মানুষকে কি তোমার মতো ব্রেনলেস ভাবো?
তোর মাথা নষ্ট।
প্ল্যান করে নিজের হাতে ভিডিও করে আপলোড দিচ্ছ, আবার পরে বলতেছো আমি খেয়াল করি নাই।
তো গাইস, আজকের জন্য এতটুকুই। তবে তুমি যদি ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখে থাকো তাহলে I hope তোমার কাছে আমার ভিডিওটা লজিক্যালি মনে হয়েছে। সো প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্য বলে দিবা তুমি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো, কারণ আমি জানতে চাই আমার ভালোবাসার মানুষগুলো দেশের কোন কোন জায়গায় আছে। আর এই অমানুষটা নিয়ে যদি ভিডিওটার পার্ট টু চাও তাহলে ভিডিওতে একশোটা লাইক পূরণ করে দাও, আর কমেন্টে জানাই দিবা আজকের ভিডিওটা কেমন।